আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকালকেই ইন্ডিয়া বাংলাদেশের ভিতর অনেকগুলা ড্রোন উড়িয়েছে এবং বাংলাদেশের অনেকখানি ভিতরে চলে এসেছিল সে সকল ড্রোন। এটা নিয়ে বাংলাদেশে অনেক বেশি মাতামাতি হয়েছে, অনেক ইউটিউবার অনেক ভিডিও করেছে। আমি এটা নিয়ে এত অতি উৎসাহেরও কিছু নেই, অতি ভয় পাওয়ারও কিছু নেই। তার মেইন রিজন হচ্ছে ইন্ডিয়া কখনো বাংলাদেশে ডাইরেক্টলি আক্রমণ করবে না। ইন্ডিয়া যদি বাংলাদেশকে ভয় দেখাতে হয়, অনেক কিছুই আছে ইন্ডিয়ার কাছে হাতিয়ার হিসেবে। প্রধান হাতিয়ার হচ্ছে ইন্ডিয়া যদি এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দেয়, বাংলাদেশ এমনিতেই অচল। তার মেইন রিজন হচ্ছে বাংলাদেশ হচ্ছে ইন্ডিয়ার পেটের ভিতর, চারিদিক দিয়ে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, শুধু মায়ানমার বর্ডারটা আছে চট্টগ্রাম দিয়ে। আর ইন্ডিয়া যদি সত্যিকারে বাংলাদেশ আক্রমণ করাতে হয়, মায়ানমারের জান্তা সরকার আছে, ইন্ডিয়ার সাথে সুসম্পর্ক আছে, ওইখান থেকে একটা ভয় দেখিয়ে একটা ড্রোন হামলা করলেই পারে বা একটা মিসাইল হামলা করে দিলেই পারে। এখানেই ইন্ডিয়ার খেলা অনেক কিছু হাতে আছে। তাই বাংলাদেশে জাস্ট ইন্ডিয়া ড্রোন উড়িয়ে দেখলো বাংলাদেশ থেকে কি ভূপাতিত করা হয় নাকি কোনো কিছু করা হয় কিনা, বা বাংলাদেশে নজরদারি করার জন্য সেসব ড্রোন পাঠিয়েছে, আরো কিছু ভয়ভীতি দেখানোর জন্য এই সরকারকে ড্রোন পাঠাতে পারে। এটা নিয়ে আমরা অনেক ভয় পাবো, অনেক বেশি উৎসাহ হব, কেন ড্রোনটা আসলো, কি হচ্ছে না হচ্ছে, কোনো কিছুই না। এটা ইন্ডিয়া বাংলাদেশকে এমনিতেই আপনার অর্থনৈতিকভাবে পঙ্গু করার চেষ্টা করবে, এটা স্বাভাবিক। কারণ পার্শ্ববর্তী একটা দেশ ইন্ডিয়া থেকে অর্থনীতিতে অনেক শক্ত হয়ে যাচ্ছে, মধ্যম আয়ের দেশ হয়ে যাচ্ছে, এটা কেউ চাইবে না। পার্শ্ববর্তী একটা দেশকে ডমিনেট করার চেষ্টা করবে, আর বাংলাদেশ তো ইন্ডিয়ার তুলনায় অনেক ছোট। এটা বাস্তবতা, এটা মেনেই নিতে হবে। কারণ পৃথিবীতে রাজনীতিটা হয় গিভ অ্যান্ড টেক, আপনি দিবেন আপনি পাবেন, আপনি কিছুই দিবেন না, পাওয়ার আশা করবেন, আপনি কেউ সহযোগিতা করবে না। এটা নিজের আপন ভাইও সেম। ঘরের মধ্যে যখন পাঁচটা ছেলে থাকে, সেখানের মধ্যে পাঁচ ছেলের মধ্যে বাপ মার সবচেয়ে প্রিয় ছেলে থাকে, যে ছেলে সবচেয়ে বেশি ইনকাম করে, বাপ মাকে টাকা পয়সা এনে দেয়, সে ছেলেকে বাপ মা অনেক বেশি আদর করে। আর যে ছেলে কোনো ইনকাম করে না, ঘরে বসে বসে খায়, সারাক্ষণ দেখবেন বাপ মার কথা শুনে, বাপ মার গালাগালি শুনে, কিন্তু পাঁচটাই কিন্তু একজন বাপ মার ছেলে। এটাই হচ্ছে বাস্তবতা। আপনি যখন কিছু কাউকে এনে দিবেন, নিজের বাপ মাও তখন ছেলের প্রতি সন্তুষ্টি ও খুশি হয়। আপনি আরেকটা দেশ থেকে অনেক কিছু আশা করবেন, আপনাকে দেশটা হেল্প করবে, স্বার্থ হিসেবে কিছু মনে রাখবেন, আমার মাথায় রেখে আপনাকে হেল্প করবে না, এটা কি আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন? ইন্ডিয়া বাংলাদেশকে সাহায্য করেছে যুদ্ধের টাইমও সেম, ওদের একটা স্বার্থ ছিল, সে কারণে সাহায্য করেছে। তো দ্রুপভাবে শেখ হাসিনাও কিন্তু ইন্ডিয়াকে যা কিছু দিয়েছে, বা ইন্ডিয়া শেখ হাসিনার সাথে একটা ভালো সম্পর্ক ছিল, ইন্ডিয়ার স্বার্থের জন্য ছিল, শেখ হাসিনার স্বার্থের জন্য ছিল। এটাতে শেখ হাসিনাকে ছোট করা, ইন্ডিয়াকে গালাগালি করার কোনো মানেই নেই, আর ইন্ডিয়ার দালাল বলারও কোনো মানে নেই। এ পাকিস্তানের সাথে যে এখন আইএসআই এর সাথে যে এ সরকারের এত ধরম মহরম সম্পর্ক, কেন? স্বার্থের জন্য। কারণ আইএসআই এর এজেন্ডাও যেটা, ডক্টর ইউনূসের এজেন্ডাও সেটা, আইএসআই এর এজেন্ডা হচ্ছে ইন্ডিয়াকে দুর্বল করা, ডক্টর ইউনূস সরকারের ক্ষমতায় রাখা, আর ডক্টর ইউনূসের এজেন্ডা হচ্ছে নিজে ক্ষমতায় থাকা, সেম ভাবে ইন্ডিয়া বিরোধিতা করা, তাই নয় কি? এটাই হচ্ছে বাস্তবতা। আর ইন্ডিয়া চাইলে প্রক্সি ভাবে অনেকভাবে বাংলাদেশের ক্ষতি করতে পারে, মায়ানমারের মাধ্যমে যে কোনো একটা ড্রোন অ্যাটাক করিয়ে বা মিসাইল অ্যাটাক করিয়ে। আর মায়ানমার জান্তা সরকার এমনিতে একটা ক্লু খুঁজে, তোমরা আরাকান আর্মিকে সাহায্য করতেছো, করিডোর দেওয়ার জন্য চেষ্টা করতেছো, তাই আমরা ড্রোন হামলা করছি, তাই একটা যুদ্ধ অবস্থা তৈরি করে ফেলতে পারে ইন্ডিয়া। ইন্ডিয়া জাস্ট এখন ড্রোনটা পাঠিয়েছে, বাংলাদেশের কি পরিস্থিতি, বাংলাদেশ কি করতে যাচ্ছে, ড্রোনটা পাঠানোর পরে বাংলাদেশের ভয়ভীতি কেমন সৃষ্টি হয়, বা ড্রোনটা টেস্টও করতে পারে যে ড্রোনটা দিয়ে কি অবস্থা, বাংলাদেশ একটু ঘুরে আসি, বাংলাদেশ তো ভূগতিতে করতে পারবো না, বাংলাদেশ একটু ভয় দেখায় আসি, এরকমও চিন্তা ভাবনা ইন্ডিয়া থাকতে পারে। তাই এটা নিয়ে এত আলোচনারও কিছু নাই, এটা নিয়ে এত ভয়ভীতিরও কিছু নাই। আপনাদের কাছে সেই কারণে ব্যাপারগুলো খুব ইজিলি তুলে ধরলাম। আর আপনাদের কার কি মতামত লাইক দিয়ে সকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।